বন্ধুরা, মোবাইল স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটি খুব ট্রেন্ডিং রয়েছে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল। এই ভিডিওটি কীভাবে ফোন দিয়ে মেক করা যায় আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আপনাদের যে কোনো ছবি দিয়ে আপনারা এখান থেকে ভিডিওটি এডিট করে নিতে পারবেন। আপনাদের ছবি দিয়ে আপনারা যে কোনো ভিডিওতে বসাতে পারবেন। যারা এই চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নতুন ট্রেনিং ভিডিও এডিটিং শেখানো হবে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো এডিটিং শিখতে নিতে পারবেন এবং ফটো এডিটিংও শিখতে পারবেন। ছবি দিয়ে ভিডিওটি এডিট করার জন্য আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে পাবেন না, তার জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ফাইল ম্যানেজার থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার সময় আপনারা অবশ্যই নেট কালেকশনটি দিয়ে রাখবেন, নাহলে আসবে না। নেট কালেকশনটি আসার পর আপনারা এখানে অনেক ইফেক্ট দেখতে পারবেন। আপনাদের মোবাইল সামনে দেখতে পারতেছেন শো করতেছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ফিল্টার দিয়ে আপনারা ভিডিওটি এডিট করতে পারবেন। আপনাদের ছবি দিয়ে যেখানে যতগুলো ইফেক্ট দেখতেছেন সবগুলো আপনারা এডিট করে নিতে পারবেন। আপনারা এখান থেকে দেখতেছেন অনেকগুলা ইফেক্ট আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা যেটা দিয়ে এডিট করতে ভালো লাগে ওটা দিয়ে আপনারা সিলেক্ট করে নেবেন। মানে অসংখ্য এখানে ইফেক্ট দেওয়া আছে। আপনারা চাইলে এখানে উপর দিয়ে দেখতে পারবেন সার্চ নামে অপশন আছে, ওইখানে আপনারা সার্চ দিয়ে যে কোনো ফিল্টারের নাম লিখে দিলে আপনাদের সামনে আসবে। আমি যেহেতু দেখাবো না তার জন্য আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলা দেখতে পারবেন। এখান থেকে আমি যে কোনো একটি সিলেক্ট করে আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিই। আপনারা তার আগে আপনারা এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। এখানে দেখতে পারবেন এখানে আপনাদের প্রোফাইল চিহ্ন আছে, আপনারা ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে আপনাদের ফোনে যত ইমেল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে, আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে ভালো হবে। সো লগ ইন করার পর আপনারা এখানে অনেকগুলা এখানে মনে করলেন আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার হোম পেজে আসবেন, যেই আপনার ইফেক্টটা সিলেক্ট করে নিয়েছেন ওটার উপরে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন, আপনারা যেটা দিয়ে ভিডিওটি এডিট করতে চাইতেছেন। তো আপনারা ওই ইফেক্টের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনাদের এই সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। আপনারা এখানে দেখতে পারতেছেন আপনাদের সামনে শো করতেছে। নিচের দিক দিয়ে দেখতে পারছেন একটা অপশন আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এখানে দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনাদের দেখতেছেন ওখানে ভিডিওটি শো করতেছে, আপনারা ওই রকম ভিডিও বানাতে পারবেন। ভিডিওটি বানানোর জন্য এখানে দেখতে পারবেন অ্যাড ক্যারেক্টার লেখা আছে, ওইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন শো করতেছে। আমি এখানে অনেকগুলো বানাইছি দেখে শো করতেছে। আপনারা এখানে দেখতে পারবেন অ্যালবাম লেখা আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন।
সো ওইখানে ক্লিক দেওয়ার পর আপনার যেত গ্যালারিতে ছবি আছে সবগুলো আপনাদের শো করবে। আপনারা এখান থেকে গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করে নিয়ে ই করবেন। পর বানানোর পর আপনারা এখানে দেখতে পারবেন যে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন নেট স্পিডটি ভালো থাকলে এখানে নিচে দিয়ে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ওইখানে চাপ দিলে আপনারা ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। আমি যেহেতু ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করব না তার জন্য এটা রেখে দিলাম। তারপরে নিচের দিক দিয়ে একটা অপশন আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়ার পর আপনারা এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনারা যতগুলো বানাবেন সবগুলো শো করবে। আমি যেহেতু বানাইছিলাম এর আগে তার জন্য শো করতেছে। সো আপনারা দেখতেছেন লোডিং হতেছে, ওইখানে লোডিং হওয়ার পর আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি শো করবে। সো দেখতেছেন মোবাইল স্ক্রিনে কাঙ্ক্ষিত ভিডিওটি শো করতেছে। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এটা ডাউনলোড করার জন্য একটি ক্লিক দিতে হবে। সো ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ভিডিওটি শো করবে। আপনাদের নেট স্পিডটি ভালো রাখতে হবে অবশ্যই। আপনারা নেট স্পিডটি ভালো রাখবেন, তাহলে আপনাদের সামনে তাড়াতাড়ি শো করবে। সো এটি ডাউনলোড করার জন্য নিচের দিক দিয়ে দেখতে পারবেন ডাউনলোড অপশন আছে, ওইখানে একটি ডাউনলোড করে দিবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের যে ফিল্টারটি ভালো লাগে ওই ফিল্টারটি দিয়ে আপনারা বানিয়ে নেবেন। সো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।